আসসালামু আলাইকুম। আজ আমরা নবম দশম শ্রেণীর নয় পয়েন্ট একের সাত নং প্রশ্নের ক খ গ এই তিনটা প্রশ্নের সমস্যার সমাধান করব। আমাদের এই ক্লাসটি পুরোপুরি সম্পূর্ণ করতে পারলে আশা করি এই তিনটা প্রশ্নের সমস্যার সমাধান প্রত্যেকটা স্টুডেন্ট পরিপূর্ণভাবে পারবে। তো এখানে আমরা আগে ক নম্বরটা করব। তো ক নম্বরের আমরা দেখতে পাচ্ছি একটা পক্ষকে বাম পক্ষ এবং একটা পক্ষ ডান পক্ষ। তো আমরা এখানে লিখবো বাম পক্ষ। বাম পক্ষে আমাদের যেটা বলা আছে সেটা আমরা তুলব sine A by cosec A, sine A by cosec A আমরা তুলব। এর পরবর্তীতে যেটা বলা আছে সেটা হচ্ছে plus cos A by sec A, cos A by sec A. তো এখানে আমরা যে প্রশ্নটা খেয়াল করতে পারতেছি আমাদের সাইন এ এবং কসেক এ আছে, তো উপরে আমাদের যেটা আছে নিচে আমাদের সেটাই বানাতে হবে। অর্থাৎ আমরা জানি কসেকের একটা সূত্র আছে, সেটা হচ্ছে ওয়ান বাই সাইন এ। তো আমাদের যেটা উপরে আছে ওইটা আমরা ঠিক রেখে নিচে কসেক কে উঠাবো, ওয়ান বাই সাইন এ দিব, ওয়ান বাই সাইন এ। এখানে দেব প্লাস এবং উপরেরটাকে ঠিক রাখবো কস এ এবং নিচেরটাকে আমরা পরিবর্তন করে ওয়ান বাই কস এ লিখবো। তো এখন আমাদের এইটা সরল অঙ্কের নিয়মে আমরা যেতে পারি। আমরা দেখতে পাচ্ছি এইটা ভাগ এইটা প্লাস এই কস এ ভাগ ওয়ান বাই কস এ। তো আমরা আগে ভাগের কাজ করব। তো আমরা জানি ভগ্নাংশের কখনো সরাসরি ভাগ করা যায় না, তো সেই ক্ষেত্রে আমরা সাইনে লিখব এবং যেখানে ভাগ আছে ওই ভাগটাকে গুণ লিখে যেটা হর আছে ওইটা লবে চলে যাবে, লব চলে আসবে হরে, অর্থাৎ সাইনে চলে যাবে উপরে এবং ওয়ান চলে আসবে নিচে। ওয়ান অনেকে দেয়, না দিলেও কোনো সমস্যা নাই। এবং এখানে দিব প্লাস, এখানে কস এ ভাগ থাকলে গুণ দিয়ে পরবর্তীতে যে ভগ্নাংশটা থাকবে সেটার হর চলে যাবে লবে এবং লব চলে আসবে হর, অর্থাৎ নিচেরটা চলে যাবে উপরে, উপরেরটা চলে আসবে নিচে। তো এখন সাইনে সাইনের নিচে আমাদের কোনো কিছু নেই, অর্থাৎ ওয়ান আছে। তো উপরেরটার সাথে উপরেরটা গুণ এবং নিচেরটার সাথে নিচেরটা গুণ, অর্থাৎ লবের সাথে লব গুণ, হরের সাথে হর গুণ। সাইনের সাথে সাইনে গুণ করলে এটার পাওয়ার কোনো কিছু নেই মানে ওয়ান, আর এটার পাওয়ার কোনো কিছু নেই মানে ওয়ান আছে। তো আমরা জানি গুণের সময় পাওয়ারের সাথে পাওয়ারের যোগ হয়, অর্থাৎ সাইনের পাওয়ার ওয়ান, সাইনের পাওয়ার ওয়ান, ওয়ান এবং ওয়ান যোগ করলে সাইনের পাওয়ার হবে টু, অর্থাৎ সাইন স্কোয়ার এ প্লাস কসের পাওয়ার কোনো কিছুই নেই এবং এটার পাওয়ার কোনো কিছু নেই, অর্থাৎ এটার পাওয়ার আছে ওয়ান, এটার পাওয়ার আছে ওয়ান। তো কস এ এবং কস এ গুণ করলে এই ওয়ান পাওয়ারের পাওয়ারে যোগ হবে, অর্থাৎ কস এর উপরে হোল স্কোয়ার, অর্থাৎ কস স্কোয়ার এ। তো আমরা একটা সূত্র জানি যে sine square A plus cos square এ সমান ওয়ান, অর্থাৎ আমাদের বাম পক্ষ সমান ডান পক্ষ, এটা প্রমাণিত। আশা করি সকলেই বুঝতে পেরেছ। এর পরবর্তীতে যে অঙ্কটা আছে সেটা হচ্ছে খ নম্বর অঙ্ক। তো খ নম্বর অঙ্কে বলেছে sec A by cos A minus tan A by cot A. Same এই নিয়মেই আমরা করব, খ নম্বর অঙ্কটা সমাধান করবো এবং এই নিয়মে আমাদের সমস্যার সমাধানটি হয়ে যাবে। তো দেখো খ নম্বরে এখানে আমরা বাম পক্ষটাকে আগে আলাদা করব। বাম পক্ষে আমাদের যেটা আছে সেটা হচ্ছে উপরে সেক এ, সেক এ আর নিচে আছে হচ্ছে কস এ, অর্থাৎ লব হচ্ছে সেক এ এবং হর হচ্ছে cos A minus tan A by cot A। অর্থাৎ এখন আমরা উপরে দিব সেক এ, লবটাকে ঠিক রেখে কস এটাকে উঠাবো, অর্থাৎ one by sec A minus উপরে লবটাকে ঠিক রাখবো ট্যান এ আর কট এ কে উঠাবো ওয়ান বাই ট্যান এ। তাহলে আমরা এখন এখানে সেক এ ভাগ থাকলে ভাগের পরে যেহেতু ভগ্নাংশ আছে তো ভাগটাকে আমরা গুণ লিখবো এবং ওই ভগ্নাংশটাকে উল্টায় দিব, অর্থাৎ লব যাবে হরে, হর আসবে লবে, মাইনাস ট্যান এ গুণ এই নিচ লব যাবে হর, লব যাবে হরে, হর আসবে লবে, অর্থাৎ ট্যান এ যাবে উপরে এবং ওয়ান আসবে নিচে, অর্থাৎ সেকে সেকে গুণ করলে sec square A, tan A এবং ট্যান এ গুণ করলে ট্যান স্কোয়ার এ। তো sec square A minus tan square A সমান ওয়ান, এটা প্রমাণিত। আমাদের ডান পক্ষে বলছে ওয়ান হবে, তো আমরা বাম পক্ষ আমরা যেটা নিছি সেটার থেকে আমরা প্রমাণ করলাম যে বাম পক্ষের সমান আমাদের ওয়ান হয়েছে, সুতরাং আমরা বলতে পারি বাম পক্ষের সমান ডান পক্ষ প্রমাণিত। এর পরবর্তীতে গ নাম্বারটা একটু আলাদা আছে, সেটা হচ্ছে আমাদের আরেকটা কৌশল অবলম্বন করতে হবে। সেটা হচ্ছে গ নাম্বারে প্রথমে আমাদের আছে বাম পক্ষ, সেই বাম পক্ষটাকে আমরা তুলব one by one plus sine square A plus one by one plus cosec square A. তো আমাদের এই হরে আমরা একটা জিনিস খেয়াল করছি যে এখানে আছে সাইন স্কোয়ার এ, এখানে আছে কসেক স্কোয়ার এ, অর্থাৎ দুইটা হরকে আমাদের একই বানাতে হবে। এখানে কসেক স্কোয়ারকে উল্টে আমাদের সাইন স্কোয়ারে আনতে হবে। তো আমরা প্রথমটাকে ঠিক রাখবো one by one plus sine square A plus লবটাকে ঠিক রেখে one by one plus cosec মানে হচ্ছে ওয়ান বাই সাইন স্কোয়ারে। তো আমরা যে কোনো ভগ্নাংশ যখন কোনো কাজ করব, এইটা সাথে এটা, এটা কিন্তু দুইটা ভগ্নাংশ আছে, তো এইটাকে আগে আমরা একটা ভগ্নাংশে পরিণত করব। তো এইটার সাথে এটা সম্পর্ক আছে হলো যোগে, তাহলে এই যোগের কাজটা করে আগে একটা ভগ্নাংশে রূপান্তর করব। তো one by one plus sine square A plus one by এখানে আছে সাইন স্কোয়ারে, তাহলে লসাগু আমাদের এটার লসাগু হচ্ছে সাইন স্কোয়ারে, এখন ওয়ানের তো হর কোনো কিছু নেই মানে ওয়ান আছে, তো সাইন স্কোয়ারের লবের সাথে সরাসরি গুণ, সাইন স্কোয়ারে হচ্ছে sine square A plus sine স্কোয়ারের সাথে সাইন স্কোয়ারে ভাগ করলে ওয়ান, সেই ওয়ানের সাথে ওয়ান গুণ করলে ওয়ান, অর্থাৎ আমাদের এখানে one plus one by one plus sine square A প্লাস ওয়ান ভাগ আছে এটা, অর্থাৎ ওয়ান গুণ দিয়ে লব যাবে হরে, হর আসবে লবে, অর্থাৎ উপরে যাবে সাইন স্কোয়ার এ, নিচে আমরা একটু সাজায় লিখবো ওয়ান প্লাস সাইন স্কোয়ার এ। তো ওয়ানের সাথে যাই গুণ করবো তাই, অর্থাৎ যা আছে তাই। তাহলে এবং লব আমাদের এইখানে আছে ওয়ান প্লাস সাইন স্কোয়ার এ, এইখানেও আছে ওয়ান প্লাস সাইন স্কোয়ার এ, তো যে কোনো একটা আমাদের লসাগু ওয়ান প্লাস সাইন স্কোয়ার এ। তো ওয়ান প্লাস সাইন স্কোয়ার কে ওয়ান প্লাস সাইন স্কোয়ারের দ্বারা ভাগ করলে ওয়ান, সেই ওয়ানের সাথে ওয়ান গুণ করলে one plus one plus sine square এ কে ওয়ান প্লাস সাইন স্কোয়ারের দ্বারা ভাগ করলে ওয়ান, সেই ওয়ানের সাথে সাইন স্কোয়ার এ গুণ করলে সাইন স্কোয়ার এ। এবং উপরে এবং নিচে একই জিনিস হয়ে গেছে, অর্থাৎ কাটাকাটি করলে আমাদের ওয়ান থাকে। ওয়ান প্লাস সাইন স্কোয়ার এ কে ওয়ান প্লাস সাইন স্কোয়ারের দ্বারা ভাগ করলে ওয়ান, অর্থাৎ বাম পক্ষ সমান ডান পক্ষ প্রমাণিত। আশা করি সকলেই বুঝতে পেরেছ। Thank you so much.